আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 36শে জুলাই, আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আমরা মানিক মিয়া এভিনিউতে এখানে উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন যে আজকের এই দিনে দাম্ভিক অহংকারী স্বৈরা শাসক আমাদের দেশের শেখ হাসিনা এ দেশ থেকে পালিয়েছিল। যে বলেছিল শেখ হাসিনা পালায় না, কিন্তু 36শে জুলাই 45 মিনিটের আলটিমেটামে আমাদের দেশ থেকে স্বৈরা শাসক কিন্তু পালিয়েছিল। আমরা কিন্তু দেখেছি বারবার বলেছিল যে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না, কিন্তু শেখ হাসিনা আজকের দিনে পালিয়ে গিয়েছিল। আজকের এই দিনটাকে উদযাপন করার জন্য হাজার হাজার মানুষ এই মানিক মিয়া অভিনীত এসে উপস্থিত হয়েছে। আমরা অত্যন্ত আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের এই দেশ থেকে জালিমকে বিদায় করেছে, আল্লাহ তাআলা আমাদের এই দেশ থেকে স্বৈর শাসককে বিদায় করেছে। আমাদের এই 36শে জুলাইয়ে আজকের এই জুলাইয়ের ঘোষণাপত্রে স্মারক জুলাইয়ের ঘোষণাপত্রে একটি আমাদের দাবি থাকবে, সেটা হলো আলেম ওলামারা যেভাবে ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা, স্কুল কলেজের ছাত্ররা এখানে শরিক হয়েছিল এই আন্দোলনে, তেমনি মাদ্রাসার ছাত্ররা আজকের এই দিনে আন্দোলনে কিন্তু শরিক হয়েছিল। এই জন্য জুলাই ঘোষণাপত্রে আমাদের ছাত্রদের যেন অধিকারটা যেন থাকে, মাদ্রাসার ছাত্রদের অধিকার যেন থাকে, আলেম ওলামাদের অধিকার যেন থাকে, আলেম ওলামাদের অধিকার যেন খর্ব না করা হয়, মাদ্রাসার ছাত্রদের অধিকারকে যেন খর্ব না করা হয়। আজকের এই দিনটাকে অবশ্যই স্মরণীয় করে রাখার জন্য আমাদের এই বিষয়টা শরীর রাখতে হবে। কিন্তু আজকের এই দিনটাকে আমাদের অত্যন্ত আনন্দের এই দিনটাকে আমরা প্রতি বছর উদযাপন করব। তবে আমাদের স্মরণীয় রাখতে হবে এই দিনটা যেন আমাদের গুনাহের মাধ্যমে যেন অতিরিক্ত যেন গুনাহ যেন না হয়ে যায়। এই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখার জন্য আমরা অনেক প্রদর্শনী করতে পারি। 36শে জুলাই আমাদের এই দিনটাকে অত্যন্ত স্মরণীয় করে রাখার জন্য আমাদের দিনভর যে কার্যক্রম হয়েছে এবং জুলাই ঘোষণাপত্র যে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা 5টার সময় উনি ঘোষণা দিবেন, এটাতে আমরা সাধুবাদ জানাই যে একটি বছর হলেও আজকে জুলাই ঘোষণাপত্র হচ্ছে। আমরা এটা থেকে শিক্ষা নিব, স্বৈর শাসকদের কাছ থেকে আমরা শিক্ষা নিব, আগামীতে যেন আমাদের দেশে কোনো স্বৈর শাসক যেন তার নিজের ফ্যাসিবাদ যেন কায়েম না করতে পারে, এদিকে আমরা অবশ্যই আমাদের খেয়াল রাখবো। এটা আমাদের আজকের চাওয়া, আজকে আমাদের এটাই দাবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।